আমরা সকলেই জানি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি হারিয়েছে। তবে এই যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়েছে, এই জাজমেন্টের একচল্লিশ পাতায় কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। কলমের এক আঁচড়েই চাকরিহারা হয়েছেন রাজ্যের পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক অশিক্ষক কর্মীরা। গত বছর কলকাতা হাইকোর্টের দেওয়া নির্দেশ বহাল রেখে বড় সড় দুর্নীতির দায়ে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। গোটা নিয়োগ প্রক্রিয়াকেই দুর্নীতিতে ভরা বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতিরা। হাইকোর্টের নির্দেশ বহাল রেখেই চাকরি বাতিলের সাথে বেতন ফেরত দেওয়ারও নির্দেশ রয়েছে শীর্ষ আদালতের। তবে জানলে অবাক হবেন, এই প্যানেলে এমনও কয়েকজন শিক্ষক রয়েছেন যারা এখনও বেতন পাবেন। আসুন জেনে নেওয়া যাক সুপ্রিম কোর্টের একচল্লিশ পাতার নির্দেশে এই প্রসঙ্গে ঠিক কী বলা হয়েছে। ছাব্বিশ হাজার চাকরি হারালেও বেতন পাবেন কারা? প্রসঙ্গত, গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ সামনে আসার পর থেকেই বেতন ফেরত দেওয়ার বিষয় নিয়ে অনেকের মধ্যেই ব্যাপক সংশয় তৈরি হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এদিন স্পষ্ট জানিয়েছেন, দু হাজার ষোলো সালের প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদের চাকরি তো বাতিল হবেই, সেই সাথে বেতনও ফেরত দিতে হবে। এক্ষেত্রে গত বছর হাইকোর্টের রায় সম্পূর্ণ বহাল রাখা হয়েছে। জানা যাচ্ছে রাজ্যে এই ধরনের প্রার্থী প্রায় সাত হাজারের মতন। এখন প্রশ্ন হলো, আদালতের চোখে চিহ্নিত অযোগ্য প্রার্থী কারা? জানা যাচ্ছে এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে প্রচুর সাদা খাতা উদ্ধার হয়েছে। এই সমস্ত সাদা খাতাগুলো সিবিআই উদ্ধার করেছে। এই সমস্ত প্রার্থীরা কোনো প্রশ্নের উত্তর না লিখেই সাদা খাতা জমা দিয়ে পাশ করে চাকরিও পেয়ে গিয়েছেন। এই সমস্ত প্রার্থীদের অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও এসএসসির নিয়োগ প্যানেলের বাইরে থেকে যারা চাকরি পেয়েছেন তারাও অযোগ্য বলে চিহ্নিত হয়েছে। এমনকি যারা এসএসসির নিয়োগ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছেন তারাও অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন। সুপ্রিম কোর্টে একাধিকবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হলেও যোগ্য এবং অযোগ্য প্রার্থী বাছাই করা যায়নি। জানা যাচ্ছে উত্তরপত্র বা ওএমআর শিট না পাওয়া পর্যন্ত যোগ্য এবং অযোগ্য প্রার্থীকে চিহ্নিত করা যাবে না। এই কারণেই গোটা প্যানেলটাকেই বাতিল করা হয়েছে। তবে আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, যাদের চিহ্নিত করা যায়নি তাদের বেতন।